হ্যালো বন্ধুরা, তো দেখো চলে এলাম তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা তো জানো আমার না নতুন নতুন ট্রাই করতে ভালো হেভি লাগে, সিরিয়াসলি বলছি। দেখো এটা তো নতুন নয়, তোমরা তো জানো, যারা ভিডিও দেখো তারাই জানো। আর হ্যাঁ, দেখিয়ে দিই প্রথমে। এই ড্রেসটা নতুন এসছে, এটা তোমাদেরকে শেয়ার করবো না তা কি হয় বলো? তোমরা কমেন্ট করেছো, বলেছো আমাকে নিয়ে আসতে হবে, এটা তোমার রুলস, রুলস আর রুলস, তাই না বলো? তো তাই চলে এলাম। অবশ্যই চেঞ্জ করে দেখাবো, এখানটায় দেখাবো পুরো খুললাম খুল্লা প্যার করেঙ্গে হাম দোনো, মানে তুমি যে দেখছো আর আমি, আর বাদ বাকি কেউ না। আমার ভিডিওটা যারা যারা দেখবে, তাই না, তুমি আর আমি, ওকে। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলে নতুন এসছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখো, পাশে থাকা বেল বাটনটাকে অল করে দিবে, ঠিক আছে? তাহলে নেক্সট ডে কোনো ভিডিও এলে নোটিফিকেশান তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। তো হলো, মাইরি বলছি কি গরম লাগছে, ও দেখো ঘেমে গেছে, ঘেমে গেছে না বলো? কি কষ্ট করতে হয়, আসো দুজন কষ্ট করি। যাই হোক, তো চলো এই ড্রেসটা তোমাদেরকে প্রথমেই দেখিয়ে দিই, ঠিক আছে? কেমন লাগে ঝাঁকা নাকা। আর হ্যাঁ, নেক্সটে কী ভিডিও আসবে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? যেমন তোমরা চাও সবার মতামত, এটা তো আমারও জেনে রাখা উচিত, মানে আমি তো চাই যে নেক্সটে কোনো আলাদা টাইপের একটা ভিডিও যেন আসে, তো তার জন্য কমেন্ট করতে ভুলবে না। আগে দেখো তবেই না। এটা একটা নাইট ড্রেস, কালার দেখেছো? দারুণ মানাবে না? পরি তারপরে তো ভাই, মানে এগুলো দেয় কেন আমাকে, আমাকে এগুলো দেয় কেন? আমি পরি না এগুলো। এগুলো পরা যায় বলো? এগুলো যখন কখন পরা যায়? এগুলো কখন পরা যায়? যখন দুজন থাকে, তাই না বলো? একটু দাঁড়াও। আচ্ছা বলো, এগুলো কখন পরা যায়? কখন পরে মানুষ? হ্যাঁ, যখন থাকে তো দুজন নাকি, তখন তো এগুলো পরে। আমি এখন পরবো এগুলো বলো? এইভাবে পরবো? এগুলো কীরকম ব্যাপার? আর একটা জিনিস দিয়েছে দেখো, মানে আমাকে না কোম্পানিগুলো যে আসছে অর্ডারটা সবসময় এগুলো দেয়, আমি দেখেছি আমাকে এইগুলো দেয়। আরও একটা আছে, তোমরা তো আগের ভিডিওতে দেখিয়েছো, একটা নাইট ড্রেসে। রাতে পরে বরের সঙ্গে ঘুমাবো, তবেই হবে ভালো। ও না, এটা কিন্তু একটু ঠিক এসছে জানো, আগের বারে ছোটো এসেছিলো, এটাও ছোটো এসছে। মাল ধরবে না এতে, সরি। সে যেটা সত্যি সেটা তো বললাম, বলো ভুল বললাম নাকি? যেটা সত্যি সেটাই তো বললাম না। আর এই দেখো, কি সুন্দর জিনিস। এই ড্রেসটা এসছে, এটা মেরেছিলাম নাইট ড্রেস, তো খুবই শর্ট। আজ পুরো পুরো শেষ, একদম শেষ। দেখা যাক কতখানি শেষ হওয়া যায়। ভালো করে চুলটা গুছিয়ে নিই। সাঁসোं की माला पे सिमरूं मैं তেরা নাম। আচ্ছা, আমার ফিগারটা কেমন বলো তো? দিনকে দিন একটু হেলদি হয়ে যাচ্ছি না, মানে ভালোই হেলদি হচ্ছি, সিরিয়াসলি বলছি, ভালোই হেলদি হচ্ছি। কিন্তু এটা আমি চাই না এতটা হেলদি হতে, এতটা হেলদি হতে বরের কষ্ট হবে খুব। না গো, এতটাও হেলদি হইনি। তোমরা কমেন্ট করে জানাবে তো, এটা পরে নিই তারপরে দেখাবো, ঠিক আছে? তখন কমেন্ট করে জানাবে আমাকে, তখন কমেন্ট করে জানাবে আমাকে কেমন লাগলো আর আমার ফিটনেসটা কেমন আছে। ভালো লাগলো না কেন, ঝালুমালু হয়ে গেল না? এটা কেমনটা ঝালুমালু হয়ে গেছে না, দেখো। হ্যাঁ দেখো, প্রথম দিনই ছিঁড়ে দিলাম এটা আমি, ভাবতে পারো, প্রথম দিনই ছিঁড়ে দিলাম। তাহলে কি হবে এবার? কি আর পরি, এক দুবার পরি, তোমাদের সামনে পরবো, আর এটা মেম্বারশিপ লাইফে পরবো, সবার সামনে পরে দেখাবো, ঠিক না? মাইরি বলছি, গরমে আমার মুখ থেকে কথা বেরোচ্ছে না, অন্য কিছু সব বেরোবে কিন্তু কথা বেরোবে না।
কালারটাও সাথ দিচ্ছে, মানে এটাও সাথ দিচ্ছে না ক্যামেরাটা। এক মিনিট, এসছি কিনা বলবে। এটা ঘের, এটা যখন টাইট হতো, টাইট ফিট মালগুলো আমার খুবই ভালো লাগে, এই ঢিলা ঢিলাগুলো আমার একদম ভালো লাগে না। বাসর রাতে কারোর যদি মানে কারোর যদি বিয়ের পর লাগে এগুলো আমাকে বলবে, আমি পাঠিয়ে দিব। লাইট মারছে আমাকে, দেখো। আচ্ছা আমাকে কমেন্ট করে জানাবে তো। দেখো আমার খুলেই যাচ্ছে এটা। এক মিনিট দাঁড়াও। আমার দোনো পায়ে লুন कैसे ধুক ধুক করে, ধুক ধুক করে সৈয়া। এই পাশটা তো খুব ছিঁড়ে দিয়েছি, দেখিয়েছ। বাম চিকি চিকি বাম বাম, सांसों की माला पे सिमरू में सिक्का नाम। কেমন লাগছে কমেন্ট করে জানাবে। এগুলো যখন ঘুমোতে যাবে তখন পরলে না আনলিমিটেড আনন্দ লাগে, মানে ভালো লাগে। কার ভালো লাগে বলো তো? জানো কার ভালো লাগে? যদি জেনে থাকো কমেন্ট করে জানাবে। আমি আর বললাম না, সব কথা যদি আমি বলে দেবো, সব কাজ কি মেয়েরা করে? ছেলেদেরকেও করতে হয়। ছেলেরা না করলে কোনো মানে জিনিসটা হবেই না, মানে জাস্ট তাই না বলো? উফ, মাইরি বলছে কি গরম। এটা কিনেছিলাম, ভিডিও করতে গিয়ে কেটেই গেল।
ওকে বন্ধুরা, বাই। নেক্সটে কি ভিডিও আসবে অবশ্যই কমেন্ট করতে ভুলো না, ঠিক আছে? এটা লুজের জন্য আমার একদম ভালো লাগছে না। অবশ্যই এসছে ড্রেসটা ভালো লাগছে, মানে ঘুমানোর পক্ষে তো একদম মানে পারফেক্ট, এটা বলতে পারি, একদম পারফেক্ট আছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে এটাতে পরে কেমন লাগছে। আর দ্বিতীয়ত হচ্ছে আমার একটুকু যেটা ভালো লাগছে না, ঘুমানোর পক্ষে ঠিক আছে, জাস্ট একটু টাইট হলে না ফিগারটা একদম এ করে দেখাতো, হেভি লাগতো। যাই হোক, আসবে তো আবার পরে ভিডিও না। আর যারা যারা মেম্বারশিপ দেখতে চাও অবশ্যই জয়েন করে যেও, কালকের দিকে মেম্বারশিপ আসবো, ঠিক আছে? লাইভ আসবো কালকের দিকে। ওকে বন্ধুরা, বাই। তবে হ্যাঁ, নিও গোল্ড মেম্বারশিপ, সিলভার নিও না। অনেকেই দেখেছি সিলভার নিয়েছো, অনেকেই বেশিরভাগটাই গোল্ড নিয়েছো। আর কিছু কিছু মানুষ মানে কিছু কিছু বন্ধু আছো আমার যারা একটু সিলভারটা নিয়েছো, সিলভার তো যেহেতু লাইভ আমি করি না, একটু গোল্ড লাইভটা নিয়ে নিও, মেম্বারশিপটা নিয়ে নিও, ঠিক আছে? তো গোল্ড মেম্বারশিপটা আমি করবো। ওকে বাই, এটা পরেই দেখতে পাবে। বাই। সাঁসোं की মালা।